আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের ছোট ছোট কয়েকটা টিনের ঘর দেখাবো। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা টিনের ঘর, এটা একটা, এই পাশে আরো দুইটা টিনের ঘর আছে ছোট ছোট। তো একটা একটা টিনের ঘর দোতলা দোতলা সিস্টেম, আর এগুলো হলো ছাপড়া সিস্টেম। তো আসলে এটা একটা টোটালি একটা বাড়ি, অনেক সুন্দর গোছানো, নতুন করে করা হয়েছে নতুন জায়গায়। তো এই ঘর ঘরগুলোর ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখাবো। আর ছোট এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। তো আমাদের অঞ্চলে এই ঘরগুলোকে বলা হয় বারান্দা, বারান্দা সহ দোতলা আর কি, ছোট্ট। এই ঘরটা টোটালি তেরো হাত ঘর, মানে বিশ ফুট লম্বা, পাশে দশ ফুট। তো সম্পূর্ণ ঘরগুলো দেখাবো। আর অনেক সুন্দরভাবে এই বাড়িটা কিন্তু গোছানো হয়েছে, দেখাই। এখানে সম্পূর্ণ টিনের ঘর, এ পাশে হলো বাথরুম, এ পাশে হলো রান্নাঘর এটা, আর এটা হলো খাওয়ার রুম, মানে ডাইনিং রুম আর কি। আর কিছু কাজ বাকি রয়ে গেছে, এগুলোর মধ্যে আরো কাজ করা হবে। আর এটা হলো থাকার আরেকটা রুম, ছোট রুম আর কি। এ পাশে আরেকটা থাকার রুম আছে ছোট। যাক ভিউয়ার্স, যারা অনেক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করছেন, ঘর তৈরি করছেন, অল্প খরচে বাড়ি তৈরি করছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে, খুবই অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের বাড়ি। এই যে এই পাশে বাথরুম। তো এই ঘরের ভিতর ডিজাইনটা দেখে আপনাদেরকে, বেশ এই ঘরের ভিতরটা কিন্তু অনেক সুন্দর। এই পাশে একটা বেড, উপরে কিন্তু বাঁশ দিয়ে সিলিং বানানো হয়েছে, বা সম্পূর্ণ বাঁশ পরিষ্কার করে তারপরে কিন্তু এখানে সেটিং করা হয়েছে এভাবে। তাপমাত্রা একটু কম লাগে। অনেক সুন্দর ডিজাইনের এই বাড়িটি।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক দিন। তো এরকম একটি ঘর তৈরি করতে গেলে টোটালি খরচ হবে আপনার দুই লক্ষ টাকা। এই ঘরটা আমাদের দুই লক্ষ টাকা খরচ হয়েছে সব মিলিয়ে। তো আসলে ওই যে ছাপড়া সিস্টেমগুলো দেখলেন, ওই প্রত্যেকটা ঘরে এক লক্ষ টাকা খরচ হয়ে গেছে। তো টোটালি এই বাড়িটা গোছানোর জন্য দশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে সব মিলিয়ে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটাতে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। ছোটো ছোটো টিনের ঘর, অনেক সুন্দর ডিজাইনের। এটা শহরে থাকে এরা, এরা সবাই। তো আসলে এখানে গ্রামে একটা বাড়ি করছে, অনেক সুন্দর ডিজাইনের বাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।